আপনার হাতে যদি স্মার্টফোন থাকে, আপনিও স্মার্টফোনের মাধ্যমে ইনকাম করতে পারবেন। প্রতিদিন চার থেকে পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন। তো এর জন্য আপনাদের বিকাশ অ্যাকাউন্ট থাকতে হবে। তো আপনাদের যদি বিকাশ অ্যাকাউন্ট থাকে, আপনারা বিকাশ অ্যাপটি লগ ইন করবেন। বিকাশ অ্যাপটি লগ ইন করলে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এইখানে বিকাশ অ্যাপের যে কর্নারে বিকাশের লোগোটা আছে, এইখানে আপনারা একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে বিকাশের মেনুটা আপনাদের স্ক্রিনে এরকমভাবে শো হবে। তো এখানে যে রেফার বিকাশ অ্যাপ অপশানটা আছে, এখানে এই অপশানে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের স্ক্রিনে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন রেফার করুন নামে একটি বাটন রয়েছে। তো রেফার করুন এই বাটন থেকে আপনারা প্রতিদিন যদি আট থেকে দশজনকে বিকাশ অ্যাপের লিঙ্কটা রেফার করেন, তাহলে আপনারা অনায়াসে কিন্তু চার থেকে পাঁচশো টাকা ইনকাম করতে পারছেন। এভাবে আপনারা যতজনকে রেফার করবেন, প্রতি রেফারের জন্য বিকাশ কোম্পানি থেকে আপনাকে পঞ্চাশ টাকা করে বোনাস দেওয়া হবে। তো দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে আমার অ্যাকাউন্টে কিন্তু একজনকে রেফার লিঙ্ক শেয়ার করার জন্য পঞ্চাশ টাকা বোনাস চলে এসেছে। এরকমভাবে আপনারা যতজনকে রেফার করবেন, সেই রেফারের বিনিময়ে বিকাশ কোম্পানি থেকে আপনাকে বোনাসটি দেওয়া হবে। বোনাসটি নেওয়ার জন্য এখান থেকে রেফার করুন এই বাটনে একটি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা এখান থেকে মেসেঞ্জার, ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ, ইমো এইগুলোর মাধ্যমে আপনারা এই লিঙ্কটা শেয়ার করে প্রতিদিন কিন্তু চার থেকে পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন। তো আমি লিঙ্কটা মেসেঞ্জারে শেয়ার করব, তো এর জন্য মেসেঞ্জার আইকনে ক্লিক করতেছি। এরকমভাবে আপনারাও ক্লিক করবেন। এরপর আপনাদের স্ক্রিনে এরকম মেসেঞ্জারের আইডিগুলো শো করবে। তো এখান থেকে আপনারা আপনি যে বন্ধুকে এই বিকাশ অ্যাপের লিঙ্কটা শেয়ার করবেন, সেই বন্ধুর নামের পাশে দেখতে পাচ্ছেন সেন্ট লেখা আছে, এই সেন্ট লেখায় ক্লিক করবেন। সেন্ট লেখায় ক্লিক করলে আপনাদের কিন্তু সেই বন্ধুর কাছে বিকাশ অ্যাপের লিঙ্কটা চলে যাবে। বিকাশ অ্যাপটি যখন আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন, তখন যদি আপনার বন্ধু এই লিঙ্কে ক্লিক করে এবং ক্লিক করার পর এরকমভাবে ওপেন করে, আর ওপেন করার পর বিকাশ অ্যাপটা তার ফোনে যদি ইনস্টল করে, ইনস্টল করে সে যদি তার অ্যাকাউন্টটা লগ ইন করে, লগ ইন করার জন্য কিন্তু আপনি পঞ্চাশ টাকা করে বিকাশ কোম্পানি থেকে বোনাস পাবেন। যদি আপনার কাছের কোনো বন্ধু বা আশেপাশের কোনো বন্ধু বিকাশ অ্যাপ ইউজ করে না এমন কোনো ব্যক্তি যদি থাকে, তাহলে তাকে আপনি নিজে এরকমভাবে বিকাশ অ্যাপের লিঙ্কটা শেয়ার করুন আর শেয়ার করে অ্যাপটি ডাউনলোড করে তার অ্যাকাউন্টটি লগ ইন করে দিন। আর প্রতিটা রেফার লিঙ্ক থেকে বিকাশ অ্যাপ লগ ইন করার জন্য আপনি পাবেন পঞ্চাশ টাকা করে বোনাস। এভাবে যত খুশি আপনি রেফার করতে থাকুন আর ইনকাম করুন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।